এই তোর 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 সবাই মার এটাকে, মার। এই ওরা যেন পালাতে না পারে। হ্যাঁ, তোর তোর।
তোমার খেলা শেষ জাদুকর।
আমি তোমারে বলেছিলাম যে মাথা গরম করো নে, তুমি শুনলে নে। দেখো এখন মাথা গরম করে তুমি কিরকম নিজের পায়ে নিজেই কুড়ুলখানা মেরেছো। দেখো গে যাও, বোঝো এখন তুমি বোঝো।
আরে অত বক বক না করি, তাদের ছোট ছোট যতক্ষণ না লুকোনো জায়গা পাওয়া যায়। কি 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 হলো, কি হলো?
ও
পা ভাঙলো নাকি?
পা মচকে গেছে,
ভগবান, ছুটতে পারবে, ছুটতে পারবে?
ছুটতে পারবো নে।
পিয়াদা আসে, পিয়াদা আসে।
ওরে বাবা রে বাবা, কি ব্যথা গো, কি ব্যথা। আমি ভালো কথা বলছি, তুমি ধরা দাও, ক্ষমা চেয়ে নাও, না হয় কটা দিন তুমি গড়াতেই থাকবে। ও
আস্তে।
গোপী দাদা, গোপী দাদা, তোমার কিছু হয়নি তো?
গোপাল, তুই আমার প্রাণে বাঁচালি ভাই। দেখ ভাই, আমি তোকে কত ছোট বড় কথা কয়েছি না গোপাল। গোপাল ভাই আমার পাকা বুড়ি, আমায় মাফ করে দে ভাই।
গোপী দাদা, তুমি আমাকে এরকম কেঁদে কইতেছো কেন? তুমি তো আমার বড় দাদার মতো নে।
গোপাল ভাই আমার।
গোপী, তোর আর কোনো কষ্ট হতেছে না তো?
না গো মা, না গো পিসি, আমার কোনো কষ্ট হতেছে না।
আমি আপনার জন্য এক্ষুনি পত্র নিয়ে আসতেছি।
ও পুতু, ওই দেখো কুসুম, ব্যস্ত হয়ে নে। ও বাবা, আমি ঠিক আছি গো, আর ঠিক আছি শুধু আমার ভাইয়ের জন্য গোপাল।
আরে না গোপী দাদা, তুমি আমার জন্য ঠিক নেই গো, তুমি তোমার পাকা বুড়ির জন্য ঠিক আছো।
পাকা বুড়ি?
ওই তো আমার হাতের বাঁধন কেটে দিয়েছিল, নাহলে তো আমি কিছুই করতে পারতুম না।
সোনা মেয়ে, সোনা মেয়ে।
ও মা, ও পিসি, দেখেছো তো পাকা বুড়ি কেমন বুদ্ধি? হ্যাঁ,
হাতের বাঁধন বুদ্ধি দিয়ে কাটা যায় না গো গোপী দাদা, বটি দিয়ে কাটা যায়। এই দেখো।
এই পাকা বুড়ি, কোথায় যেতেছিস?
দেখো কোথায় চলে গেল, দেখো দেখো কোথায় চলে গেল, দেখো দেখো দেখো।
দেখো দেখো মা,
এই দেখো।
পার্বতী, এটা তো আমাদের রান্নাঘরের বটে গো। এটা তুই কখন আনলি?
কোথায় পেলি?
ও মা, ও পিসি, শোনো না বাবা, এই যে আমাদের পাকা বুড়ি আছে নে, ওর বুদ্ধি কি কম? যেমন গোপাল তেমনি পাকা বুড়ি। আচ্ছা এবার সবাই মিলে বলো, জয় গোপালের জয়।
না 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 না, সবাই মিলে বলো জয় পাকা বুড়ির জয়। এইবার কিন্তু তুমি মরবে। হ্যাঁ, ওই দেখো দেখো পাইক আসতেছে।
এই এই এই, তোরা ওদিকে খোঁজ, চল চল চল, আমরা ওদিকে দেখবো, চল চল চল।
এই এদিকে যদি থাকতো তবে আমাদের এই মশালে আলো দেখে ভয়ে বাইরে বেরিয়ে আসতো। চল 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 ওদিকে যাই, চল।
আমি তোকে ছাড়বো নে, ছাড়বো না গোপাল, তোরে আমি ছাড়বো নে।
বলতেছিলাম গোপাল, আমার বড্ড ভুল হয়ে গেছে রে গোপাল। তুই আমার কাছে এই বাক্সখান চেয়েছিলি, কিন্তু আমি তোরে ভুল বুঝেছিলাম। আমার মাফ করে দে গোপাল।
কর্তামশাই, ছি ছি, আপনি আমার কাছে মাপ চাইতেছেন?
চাইতেছি। তোরে আমি সামান্য ছেলে ভেবেছিলাম, বড্ড ভুল করে ফেলেছিলাম। ভুল করলে তো মাপ চাইতেই হবে, তাই না গোপাল?
কর্তামশাই, ওদের ধরা গেল না।
ওমা, তাহলে কি হবে?
কর্তামশাই, বিপদ কিন্তু আরো বাড়লো। খুব সাবধান কর্তামশাই, ওই অকর জাদুকর আবার ফিরে আসবে পাথর নিতে।
বলতেছিলাম গোপাল, তুই সাবধানে থাকিস গোপাল, আমারে সাবধানে থাকতে হবে নি, কারণ এই বাস্কখান আমি আর রাখবো নে। এই বাস্কর দায়িত্ব তোরে দিলাম। ধর গোপাল ধর, এই বাস্ক এখন থেকে তোর কাছেই থাকবে। পাথরটারে সাবধানে রাখিস গোপাল।
আপনি দুশ্চিন্তা করবেন না কর্তামশাই, আমার প্রাণ থাকতে এই বাক্স আর পাথরের কোনো ক্ষতি হবে না। কুমড়োটা ওটা নিয়ে গেল কই?
ভাববতী, ওই বাস্ক নিয়ে আমি আর এখন কিছু ভাবিনি রে, ওর দায়িত্ব গোপালরে দিয়েছি, যা পারে ও করবে।
তুমি না ভাবলে আমাকে তো ভাবতে হবে। কুমড়োটার কথার কোনো ঠিক নেই, যাই গিয়ে দেখি।
পার্বতী, তুই কোথায় যাচ্ছিস? শোন পার্বতী, দেখো চলে গেল।
যাক, তাও মানলি, আমি না থাকলে তুই এই কাজ করতে পারতিস।
তেমন তো কিছুই করিস না রে বেটকি।
মানে আমি যে তোকে ঘটি এনে দিল আর তোর বাঁধন ছাড়িয়ে দিল।
তা নয় করেছিস, তার জন্য তোরে ক্ষমা করে দিলে।
কি করলি? আমার পেছনে না লাগলে তোর বাত হজম হয়নি না কুমড়ো? হাসির কথা নয়, এবার কাজের কথা বল দেখি। এত কষ্ট করে যে পাথর কান উদ্ধার করলি, সে পাথরের বাক্স কান এখানে রাখা ঠিক হলো?
এখন তা আজ রাতটা পেরোক, তারপরে ভেবে দেখবো কোথায় রাখা যায়।
আজ রাতের কথা কইলে কেন? কি হবে আজ রাতে?
আজ রাতেই আমি ওই জমিদার বাড়িতে ঢুকবো। পাথর আজকে রাতেই আমার চাই। আর একবার ওই পাথর পাওয়ার পর ওই জমিদার রে আর গোপাল রে আমি খুন করব, খুন করব।
কি সর্বনেশে কথা! হ্যাঁ বলি, তুমি কি পাগল হয়ে গেছো? আজই একদিন এত বড় কাণ্ড ঘটলো, আর আজই তুমি সেখানে যাবে?
গিন্নি, আজই যাব, শুভ কাজে দেরি করতে নেই।
কিন্তু আজ তো সেখানে সবাই সজাগ থাকবে।
থাকুক থাকুক সজাগ, আমার কাছে আছে ঘুমের বাতাস। এই বাতাস যেখানে ছড়ায় দেয়া যায় সেখানে সবাই ঘুমিয়ে পড়ে। চাইলে আমি এ বাতাস আগেই সরিয়ে সবাইকে ঘুম পাড়িয়ে পাথরটা নিয়ে আসতে পারতাম, কিন্তু এটাকে যে বানাতে অনেক কষ্ট, অনেক সময় লাগে।
ও
আমার কাছে এই বোতলে খুব সামান্য আছে, তাই খরচ করতে মন চাইনি। কিন্তু আর যে কোনো উপায় নেই, এই ঘুমের বাতাস খরচ করতেই হবে। পাথর আমার আজকে চাই।
বলছি একটা দিন পরে গেলে হতো না?
না গিন্নি, লোহা গরম থাকতে থাকতেই তাতে ঘা মারতে হবে, আর সেটা আজ রাতেই।
আজ রাতেই কিছু একটা ঘটবে, আমার মন কইতেছে রে পার্বতী, ওই অগর আজ রাতেই ফিরে আসবে। ও আমারে ছাড়বে নে, তাই আমাদের সাবধান থাকতে হবে, বুঝলি?
আচ্ছা, ওই অগরে তোর উপর কোনো রাগ আছে? তুই কি তার কোনো ক্ষতি করেছিস?
কেন রাগ? অগর কর্তামশাইরে বশ করে ওই পাথর সিন্দুক থেকে নিয়ে নিয়েছিল। আমরা মন্দিরে গেছিলাম নে, এই ফাঁকে সে ওই কাজটা ঠিক মতোই করেছিল। সিন্দুক থেকে বাক্সটা নিয়েও নিয়েছিল,
ও মা, সে কি?
কিন্তু নিতে পারেনি। ওর ইচ্ছেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, আর বুঝতে পেরে সব বন্ডুল করে দিয়েছিলাম। তাই তো এত রাগ ওর আমার ওপরে। ভালো ভালো বাড়ুক, আরো রাগ বাড়ুক।
রাগ বাড়া কি ভালো?
তুই জানিস নে, ওই জাদুকর যতই রাখবে ততই ভুল কাজ করবে, সেই জন্য ওর রাগা ভালো।
তোর বুদ্ধি আছে রে কুমড়ো, সত্যিই তোর বুদ্ধি আছে।
এই বুদ্ধি দিয়েই আমাদের সাবধানে থাকতে হবে, বুঝলি? একখান কাজ করি চলতো বেটকি, একখান পাত পাতি। জাদুকর যদি আসে যা নাকানি চোবানি খাবে নে।
আচ্ছা, কি পাত?
আয় আমার সঙ্গে, কইতেছি কি পাত।
না, আগে না কইলে আমি যাব না।
মাকড়সের জাল বুনবো রে, ওকা নিচে এসে ধরা দেবে। লি।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।